যদি কেউ মনে করে যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা দোষী, আমি বললাম উনি সাহাবী, আপনি যদি বলেন উনি কাফের বা জাহান্নামী, আপনার কাছে আমি 20 লাখ টাকা চ্যালেঞ্জ করে গেলাম। যদি বাপের সন্তান হয়ে থাকেন 10 দিনের ভিতরে চ্যালেঞ্জটা গ্রহণ করে আমার বাড়িতে ডাকযোগে ভাড়াই দিয়েন। হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে সাহাবী মানে না অনেকে, ওনার সম্পর্কে অনেক বাজে মন্তব্য করে। এই বিষয়ে আপনার কাছ থেকে কোরআন হাদিস থেকে জানতে চাই।
এটা হুজুর আমরা বন্ধুরা চলছে।
কোনো ফ্যাস নাই, কোনো ফ্যাস নাই। এটা হলো সমাধান, হলো সংক্ষিপ্ত ভাষায় বলে দিন। হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবী ছিলেন। কিতাবের নাম ফিকহে আকবর। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রথম দিক দিয়ে একটা হাদিস আনছে রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, 72টা দল হবে জাহান্নামী, একটা দল হবে জান্নাতি, সেই দলটা হলো আহলুস সুন্নাত ওয়াল। এই হাদিসটা বর্ণনা করছেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বুঝছেন কিন্তু মোল্লাগিরি থাকবো নি, যেটার ব্যাপারে সুন্নিগিরি করেন, এই হাদিসটা বর্ণনা করছেন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটা হাদিস বলি, ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। এই হাদিসটা রেওয়ায়েত করেছেন হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিয়াসিত্তার ভিতরে 163টা হাদিস তিনি হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এগুলো ইমামগণ এনেছেন। তো আপনি যদি একটা সিফিনের যুদ্ধ দিয়া হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে মারতে চান, তাহলে আপনি দেখেন তো কত দিক দিয়ে আঘাত লাগে। কারণ সিফিনের যুদ্ধটা ছিল এজতেহাদি খাতা, বুঝের ভুল। হযরত মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদটা ছিল সঠিক, আর আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার ইজতিহাদটা ছিল ভুল। কথা কোন ঠিক কিনা? আর প্রত্যেক সাহাবা একরাম মুজতাহিদ ছিলেন। মুজতাহিদরা যদি ভুল করে একটা সওয়াব পায়, যদি সঠিক হয় দুইটা সওয়াব পায়, কিন্তু তাদেরকে ভুল ধরার ক্ষমতা আমাদের নেই। এরপর আসেন সাহাবা একরামদেরকে গালাগালি করা যাবে না। হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবী ছিলেন, তিনি আমার নবীর শ্যালক ছিলেন। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার বোনকে আমার রাসূল বিয়ে করেছেন। সুবহানাল্লাহ। আপনি কি বুঝতেছেন? আপনি বোঝেননি কোথায় যায়? রাসূল বলছেন সামুদ্রিক যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তারা জান্নাতি। হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে সেই সামুদ্রিক যুদ্ধ সংগঠিত হয়েছিল। আপনি বুঝেননি কোথায় যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের তরবারি হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে দিলেন এবং বললেন যে এই তরবারি যার হাতে থাকবে সে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। আর এই তরবারি ছিল হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার হাতে। তা আপনি এক সিফিন দিয়ে যদি আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার দোষ ধরতে চান, এজিদের বাবা হিসাবে যদি আপনি দোষ ধরতে চান, তাহলে আমার নবীর ভবিষ্যৎবাণী সিয়াসিত্তের 163টা হাদিস, ইমামে আজম আবু হানিফা এবং চার মাযহাবের চার ইমাম, মাযহাবের ইমাম, তরিকতের ইমাম বলতে আর কিচ্ছু থাকে না। এইরকম সমস্যা 1500 বছর আগে সৃষ্টি হওয়ার পরে সকল কিছুর জাজমেন্ট করে ইমামগণ একটা রায় দিয়ে গেছেন রসুল পাকের একাধিক হাদিস মোবারকের উপর ডিপেন্ড করে। এই জন্য যেটা মীমাংসিত বিষয় সেটাকে টেনে এনে যদি আপনারা এখন বিভাজন সৃষ্টি করতে চান, তার মানে বুঝতে হবে ডাল মে কুচ কালা হ্যায়। এরা শুধু আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু বিরোধিতা করে না, এরা আম্মা জান আয়েশা সিদ্দিকার বিরোধিতা করে, এরা উসমান যুন্নুরাইনের বিরোধিতা করে, এরা সব তিন খলিফাকে বিরোধিতা করে। ওরা বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে একমাত্র খেলাফতের যোগ্য আর প্রথম খলিফা হওয়ার যোগ্য ছিল হযরত মওলা আলী, এটা বলে। আরে বোকারা, এটা যারা বলে, আমি জানতাম চাই এক একজন সাহাবা একরাম এক একজনের পরে যে ক্ষমতায় আসছেন, খেলাফতের দায়িত্ব নিয়েছেন, সাহাবা একরামদের মধ্যে কোনো বিরোধ ছিল? তো তুমি কেন 1500 বছর পরে বিরোধ সৃষ্টি করতে চাও? আরে মৌলা আলী তো স্পেশাল, পাক পাঞ্জাতন আমাদের মাথার তাজ, এরা ইমানের অবিচ্ছেদ্য অংশ। সকল সাহাবা একরামকে সম্মান করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি মাকে সম্মান করবেন, মার কথা বলছে কয়বার? তিনবার। মার কথা কয়বার বলছে? বাপের কথা বলছে কয়বার? একবার বলার কারণে কি তার বাপের বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারবেন? তো এটা বুঝতে হইব। সাহাবা একরাম রাসূল করিম আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লা'নাতুল্লাহি আলা শাররিকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে কেউ সাহাবা একরামদেরকে গালি দেয়, তখন তোমরা সবাই মিলে ওই ব্যক্তির উপরে লানত দিবা তার কর্মের কারণে। এই জন্য যারা সাহাবীকে গালি দেয় তাদের উপরে লানত, আল্লাহ লানত। কথা কোন ঠিক না বেঠিক? আমি যুগে যুগে দেখছি যারা এইভাবে সাহাবা একরামের বিরুদ্ধে গেছে, আস্তে আস্তে তারা কি হয়েছে, বিলুপ্তি হয়ে গেছে। আর আহলুস সুন্নাত ওয়াল জামাত ছিল, আছে এবং থাকবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত কারা শুনেন? যারা মৌলা আলীকে মহব্বত করে, সাহাবায়ে কেরামকে মহব্বত করে, আহলে বায়াতকে মহব্বত করে, সকল সাহাবায়ে কেরামকে মহব্বত করে, তারা আহলুস সুন্নাত ওয়াল জামাত। যারা মৌলা আলীকে ভালোবেসে সাহাবায়ে কেরামের বিরোধিতা করে, যারা মৌলা আলীকে ভালোবাসে সাহাবায়ে কেরামের বিরোধিতা করে, তারা হলো শিয়া। আর যারা সাহাবায়ে কেরামের তারিফ করে কিন্তু মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার বিরোধিতা করে, তারা হলো খারিজি। আমরা খারিজিও না, আমরা শিয়াও না, আমরা সুন্নি। আরো যদি কি আমরা কি সুন্নি? বোঝাতে পেরেছি? তো পণ্ডিতি করেন না, পণ্ডিতি করেন না। আপনারা যারা পণ্ডিতি করেন, ওই বংশ, ওই বিভিন্ন ধরনের জেনারেল শিক্ষিত কিছু সুফি সাধক আছে, এটা বন্ড নাম্বার 2।
এগুলো কি? এরা বলে নামাজ লাগে না, এরা বলে কি নামাজ লাগে না। আমরা সমাজের মধ্যে ঢুকছি না, আমরা আজকে দল নামাইলে ধরছি না, একটু যাচাই বাছাই করতেছি দিককালি নাকি ভাই? কিছু লোক আছে না নামাজ লাগতো না, রোজা লাগতো না, আছে না? এগুলা আমরা এন কিছু ঢুকছে, ওই সুফি সুফি বাপ, সুফি সুফি বাপ আছে না? কারণ আমার মুরিদ হলে সব জান্নাতি, আমার মুরিদ একটা দুজকে যাইতো না। এই কথা বলার কোনো এখতিয়ার কি কোনো বান্দার আছে? কে জান্নাতি কে জাহান্নামী নির্ণয় করবেন কে? তো এইভাবে যে বলে যে আমার মুরিদ কোনোটা জান্নাত দুজকে যাবে না, সব জান্নাতে যাইব, এগুলা কথা কি ঠিক আছে? এগুলা দান্দাবাজি লাগানো। কি লাগা? দান্দা লাগা। আর দান্দা ওই যে নকল মাল তো চলে বেশি, কথা কোন বুঝেন না? তো এই জন্য কিছু কিছু জেনারেল লোক আছে যারা সুফি সাজে, আসলে সুফি না, সুফি নামে ভণ্ড। সুফি নামে কি ভণ্ড। এরা ওই বিভিন্ন ধরনের ছন্দ, বিভিন্ন ধরনের ইতিহাস, ওই বানোয়াট ইতিহাস, শিয়াদের বানানো ইতিহাসগুলো পরে পয়রা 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 মৌলা আলীর নাম নিয়ে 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 ফান্টাতনের দোহাই দে, দেওয়ার পরে সাহাবা একরামের তলে তলে বিরোধ। আমি যেদিন ধরুম রে, আমি যেদিন ধরুম, আমি তো জানেন না তোমার হাত ছত্রা, আমি কিন্তু ডাইরেক্ট বলছি, দেখ রে বাবা, যারা এটা ঠেলাঠেলি করতেছে এটা কিন্তু সবাই সুন্নি। আমি কইছি বাবা আমরা নিজেরা নিজেরা দ্বন্দ্ব করতাম না, আইন আপনারা আমরা বয়ে যাই, বয়া হইলে আমারে বোঝাই নিবেন, নাইলে আপনি বুঝে আইবেন। এটার উপরে আর কোনো সুন্দর কথা আছে? দ্বন্দ্বটা যখন নিজেরা নিজেরা, তাহলে বেশি বাড়াবাড়ি করতাম না। আইন আমরা একসাথে বসি বাবা, বসে একটা সমাধান করি। আপনারা যে দলিল নিয়ে নাচতেছেন, মনে হয় যেন করে আপনারা একটা ফান্টাতনকে ভালোবাসেন, আহলে বাইতরে ভালোবাসেন, আমরা মনে হয় দেশে রোহিঙ্গা আইছি। আমার জীবনে 22 বছর ধরে ওয়াজ করি, আমার জীবনের প্রথম ওয়াজ হয়েছিল ফানজাতনের ওয়াজ। আপনারা শুনছেন না? কারবালার ওয়াজ করে বেড়া বেড়ি সব হুতাই লেছে, সোয়ার মানে ভালো ভালো অনৈত্য কান্দে বেড়া বেড়ি সব আছে। কথা কোন ঠিক কিনা? কি জারি আমি গাইছি, গাছের পাতা ঝরে পড়ছে সকিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাশম কারবালার ময়দানে। গাছের পাতা ঝরে পড়ছে সকিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাশম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার হয়েছে শয়তানে রে গুণের ভাই ভাই রে পায়া নিল তোমাকে বলো গুণের ভাই। বইলা গেছেন গিয়া? আর আমরা কামরা বলে ফানজাতনের বিরুদ্ধে, আমরা বলে মৌলারের বিরুদ্ধে। ও টুনটুনিল জুতা দা বাইরাল লাগেনি, জুতা দা বাইরাল লাগেনি। সারা জীবন কত ওয়াজ করলাম ফানজাতনের উপরে, তোমরা তো অঞ্চল ভিত্তিক খেদমত করো, আমরা জাতীয় ভাবে খেদমত করি।
আমরা সুন্নিয়ত শিখাইতে আইসো না, তবে আমরা যদি দৌড়ি সবার ভাইয়ের তলে কিন্তু মাটি আছে। ইমান আকীদার প্রশ্নে কাউকে ছাড় দিব না। যারা তলে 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 ইন্ধন দেন শুধু হয়ে যান গা। আমরা কাছে সব ডকুমেন্টস কিন্তু আছে। এজন্য যারা তলে তলে দেন, যারা প্রকাশ্য একটু বেশি নামছে, আমরা তাদেরকে সম্মানের সাথে আহ্বান করছি, ইনশাল্লাহ এটা সমাধান হোক। আপনারা চান কি চান না? আর চান কি চান না? আপনারা কি মনে করেন আমি ফান্দাতনের বিরুদ্ধে? আমি কি মৌলালির বিরুদ্ধে? আমি দলিলে যা আছে তাই বলছি। আপনার সাথে দলিল থাকলে আপনি দেন। শুধু মুখস্থ কথা বলে চলবো যে মৌলালির বিরুদ্ধে যুদ্ধ করছে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ মৌলালির বিরুদ্ধে কেমনে অস্ত্র ধরলো? আয় হায় হায় হায়, ও যুবক ভাইয়েরা, মৌলালী রাদিয়াল্লাহু বিরুদ্ধে যুদ্ধ করেছেন, এটা হলো ইজতিহাদি ভুল ছিল। আপনি কি বুঝেন না? ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা যদি আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যদি দোষী হইতো, তাহলে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ওনার সাথে সন্ধি করলেন কেন? তাইলে বোঝা গেল ইমাম হাসান সন্ধি করেছেন, যার সাথে সন্ধি চলে সন্ধি করেছেন, যুদ্ধ করেন নাই। আর ইমাম হুসাইন যার সঙ্গে যুদ্ধ চলে যুদ্ধ করেছেন, সন্ধি করেন নাই। আমি কি বোঝাতে পেরেছি? আপনারা অনর্থক বক্তব্য দিয়ে আপনারা ইমাম হাসানকেও তো দোষারোপ করতেছেন। আপনারা মুখে ইমাম হাসানের ওয়াজ বেশি শুনি না। হ্যাঁ, এটার মধ্যে একটা ডাল মে কুছ কালা হয়ে আছে যে কেন আমির মুয়াবিয়ার সঙ্গে সন্ধিটা করলো। এই জন্য আপনারা অনেকে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে পারেন না, এমন তথ্য আমার কাছে আছে। কথা কোন ঠিক না বেঠে? আছে কিনা বলেন? এগুলো সব আমরা রাখছি। খবরদার, কেউ কিন্তু বেশি কিছু বাড়বেন না, বাড়াবাড়ি ভালো না। কারণ আপনারা মনে করেন না যে আমরা একবারে উড়ে এসে এখানে জুড়ে বসছি, আমাদেরও কিন্তু দলিল আদিল্লা আছে, আছে কিনা বলেন? আপনারা যেভাবে হামতাম করার চেষ্টা করেন, এই সময় হামতাম আমরা করবো না। আমরা চাই নিজেরা নিজেদের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব হয়, এই দ্বন্দ্বগুলো আমরা আলোচনা সাপেক্ষে সমাধান করবো। হইলে আপনি বলতে বুঝাই নিবেন। তবে আমি বীরপাশা না, এটা বীরপাশা, কেনা, বুদন্তি, চান্দোরা, মাধবপুর, এরপরে আর কি খুঁজনা ইসলামপুর, শশয়, হ্যাঁ এই বেটা বিন্নিঘাট। আমি পুরা মন্তলা থেকে দইরা, পুরা নাসিরনগর থেকে দইরা যারা আছে, যদি কেউ মনে করে যে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা দোষী, আমি বললাম উনি সাহাবী। আপনি যদি বলেন উনি কাফের বা জাহান্নামী, আপনার কাছে আমি 20 লাখ টাকা চ্যালেঞ্জ করে গেলাম। যদি বাপের সন্তান হয়ে থাকেন, 10 দিনের ভিতরে চ্যালেঞ্জটা গ্রহণ করে আমার বাড়িতে ডাকযোগে ভাড়াই দিয়েন। আপনি যেই জায়গায় বলবেন আমি সেই জায়গায় আপনার সাথে বসবো ইনশাআল্লাহ। এটা আমরা আমাদেরকে নিয়ে বোঝাই, আপনি যদি বোঝাইতে পারেন আমাকে বোঝাই আপনার দলে নিয়ে নেন, নাহলে আপনারা বোঝাই আমি আমার দলে আনবো। ঠিক আছে ইনশাল্লাহ। আমি জানি এই বাইরাসি এলাকা ঢুকছে, এই জন্য আমি কয়া দিয়ে গেলাম।
মহরমে 10 দিন মানে আপনার সবজি রোজা রাখে, হাতের নখ খায় না, গোসল দেন, এই ব্যাপারে একটু বলে।
আচ্ছা ঠিক আছে, মহরমের 10 তারিখ পর্যন্ত সবজি খায়, যারা এইভাবে সবজি খায়, অন্য কোনো কিছু খায় না, সবজি খাওয়া অন্যায় না, সবজি খাওয়া। আর যদি কেউ মনে করে যে ওই 10 দিন সবজি খাইতে হইব, অন্য কিছু খাওয়া হারাম, খাওয়া যাবে না, আর শুনেন না, খাওয়া যাবে না, সবজি খেতে হবে, এটা অগ্রহণযোগ্য চিন্তা চেতনা। আপনি যে কোনো খাবার খেতে পারবেন। তবে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে সেই মুহররমের 10 তারিখে নির্মমভাবে শহীদ করেছেন, এই বিরহে আমরা অনেকে খায় না। এটা হলো তার তাকওয়া। এটা কি তাকওয়া? যে আমরা এত কষ্ট করেছেন না, ওই না খায়া সুখ করুন, যে না খায়া আপনি দরদ দেখাইবেন, এটা না, এটার নাম কারবালা না। আমি বুঝতে হবে কিন্তু, না খায়া আপনি দরদ দেখাবেন, এটার নাম হুসাইন প্রেম না। হুসাইন প্রেম হলো ইমাম হুসাইন ইয়াজিদ বাহিনীর সঙ্গে গলার রক্ত দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন। আপনি পারলে রক্ত দেন, কথা বলেন ঠিক না? এটা কারবালার চেতনা বুঝতে হবে। আর অনেকে নখ কাটে না, নখের ভিতরে ময়লা ঢুকবে, ঠিক আছে, 10 দিন তো নখ না কাটলে বেশি বড় হয় না, কিন্তু ওইটার জন্য কাটে না। যদি কেউ বলে যে এটা কাটা যাবে না, এটাই দলিল, তার দলিল মন গড়া। তার দলিলটা কি? মন গড়া, এটা দলিলে নাই, ঠিক আছে? আপনি যে সবজি খান যে আমি এটি খাবো, অন্য কিছু খাওয়া যাবে না, এগুলো দলিলে নাই, কিন্তু আমরা খাই না, না খাই, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার। আপনি সবজি দেখাইলেও যাইব দিন, ভর্তা দেখাইলেও খাইতে পারেন না, খাওয়া দাওয়া নিয়ে কোনো ইয়া নাই, ঠিক না? যদি কেউ এটা শরীয়তে দলিল বানায়, তাহলে এখানে একটা ব্যাপার আছে, এখানে ফরজ ওয়াজিব সুন্নত বানান যাইতো না। আপনি তো নিজে কোনো শরীয়ত বানাইতে পারবেন না, ঠিক আছে কিনা বলেন? এগুলো আপনাকে মনে রাখতে হবে। বুঝাতে পেরেছি?